বাংলা ভাষার গৌরব ফেরানোর জন্য হাঁটতে গিয়ে একী করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়! ঝাড়গ্রামে যা করলেন তাতে চক্ষু চড়ক গাছ সবার। নিজের উত্তরীয় পরিয়ে দিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ঘাড়ে। বর্ণ পরিচয়ের স্রষ্টা এবং বাংলায় নারী শিক্ষার পথিকৃৎ বিদ্যাসাগর এপাং ওপাং ঝপাং স্রষ্টার কাছ থেকে বরণের উত্তরীয় পেলেন। বেঁচে থাকলে কি করতেন বলা সোজা নয়। তবে এর প্রতিক্রিয়া বিদ্যাসাগরের নিজের জেলা অবিভক্ত মেদিনীপুর মানে ঝাড়গ্রাম ছাড়াও পশ্চিম মেদিনীপুর থেকে পূর্ব মেদিনীপুরের দীঘা উপকূলে আছড়ে পড়ছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। কিন্তু কার ঘাড়ে দুটো মাথা রয়েছে যিনি মুখ্যমন্ত্রীর কাছের বৃত্তেও থাকবেন, আবার তার ভুলও ধরিয়ে দেবেন! মেদিনীপুর কলেজ থেকে PG diploma in rural development and Panchayati Raj করতে চান? তবে সত্বর যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।